নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, সর্ষে পোস্ত বাটা দিয়ে সরপুঁটি মাছের ঝাল। তো তোমরা দেখতে থাকো। প্রথমে এখানে আমি মাছগুলো ভালো করে নুন হলুদ মিশিয়ে একে একে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো হালকা করে ভেজেছি। আর এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে অল্প পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এইবার এই জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর জলটা গরম হওয়ার আগে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে হাতা দিয়ে একটু নেড়ে দিলাম। আর জল গরম হয়ে গেলে হলুদ দিলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা, তাই ঠান্ডা জলেই হলুদটা দেওয়া ভালো। এইবার একটা মশলার পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজের মাঝখানের অংশটা, পোস্ত, চালমগজ আর সামান্য সর্ষে, এই দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নেব। আর একটা মাঝারি সাইজের টমেটোর অর্ধেকটা এই মশলার মধ্যে দিয়ে এটার সাথে পেস্ট করে নেব। এইদিকে জলটা ভালোভাবে ফুটে উঠেছে, ওর মধ্যে ওই পেস্ট করে রাখার মশলাটা দিয়ে দেব। দিয়ে হাতা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। মশলাটা মিশিয়ে দেওয়ার পর ঝোলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে সেই হালকা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে নিলাম। এইবার নামানোর আগে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, যাতে একটু তেতোটা না হয়। তো হয়ে গেছে আমার সর্ষে পোস্ত দিয়ে সরপুঁটি মাছের ঝাল। এই পুরো রান্নাটা সরপুঁটি মাছের ঝাল, এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। একদম সিম্পল, কম উপকরণে তৈরি এই সরপুঁটি মাছের ঝালটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল।